নমস্কার বন্ধুরা, Rinks' Canvaz চ্যানেলে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। তোমরা আমার আগের ভিডিওতে দেখেছো যে আমরা কেনাকাটা করতে গিয়েছিলাম পুচকির অন্নপ্রাশনের জন্য। তো কি কি কেনাকাটা হয়েছে সেগুলো তোমাদেরকে দেখাবো। একবারেই কোনো কিছু কেনাকাটা হয়নি, আগে আগে কিছু কিনে রেখেছিল ওর বাবা মা, পরে আমি গেছিলাম ওদের সাথে। তো চলো প্রথমেই দেখাচ্ছি প্রচুর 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 teddybear. এই যে এটা একটা ইয়েলো কালারের, এগুলো সব ওর বাবা গিয়ে কিনে এনেছে। এই যে এটা একটা দেখতে পাচ্ছ, এটা দেখতে খুব সুন্দর, কিন্তু কালারটা একটু অফ হোয়াইট অফ হোয়াইট, কিন্তু খুব সুন্দর দেখতে, খুব মিষ্টি দেখতে। আচ্ছা, আরও অনেক teddybear আছে, সেগুলো তোমাদেরকে আগে দেখিয়ে নিই, তারপরে ড্রেসগুলো দেখাবো। এই যে এটা একটা ছোট্ট কুচকে, এগুলোর নাম জানো কি? এটা নাম কি ডোরেমন কি জানো? এই যে এটা বেশি ভালো দেখতে। তো এত এত teddybear কেনা হয়েছে, তার কারণ হচ্ছে অনেক ভিডিও তোলা হবে, অনেক ফটো তোলা হবে টেডিগুলোর সাথে, তো সেই জন্যই এত teddybear কেনা হয়েছে। সব ওর বাবা গিয়ে পছন্দ করে কিনে এনেছে, ওর মা আগে দেখিয়ে দিয়েছিল যে কোন দোকানে পাওয়া যায়, তারপরে দোকান থেকে গিয়ে গিয়ে কিনে এনেছে। তো এই দেখো, এটা কি মিষ্টি না, খুব সুন্দর দেখতে, এটা সব থেকে বেস্ট। এইটা হচ্ছে ছোটা ভীম, মিকি মিকি মিকি, ছোটা ভীম না, ওটা মিকি, ছোটা ভীমের মতো দেখতে লাগে। আর এটা হচ্ছে, এটার যেন নাম কি, এটার একটা ভালো নাম আছে, যারা কার্টুন দেখে তারা ভালো বলতে পারবে। এটার একটা ভালো নাম আছে, এটা দেখতে খুব সুন্দর, হাঁসের মতো, প্যাক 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 প্যাক, এটা খুব সুন্দর। প্রচুর teddybear কেনা হয়েছে, আর আগে ঘরে কিছু teddybear ছিল, তো সবগুলো দিয়েই ফটো ফটো তোলা হবে। রিলস তোমরা পেয়ে যাবে, তার ভিডিও তোমরা পেয়ে যাবে, ভিডিওটা পেতে একটু সময় লাগবে। আর riceceremony মানে অন্নপ্রাশনের যে ভিডিও, সেটাও পেতে একটু সময় লাগবে, কারণ হচ্ছে সমস্ত ভিডিওগুলো আমি একবারে তুলে রাখবো, কিন্তু পরে পাটে পাটে এডিট করে করে আমি পোস্ট করব। তো ওই জন্য ভিডিওগুলো পেতে একটু সময় লাগবে। যারা আমার চ্যানেলে নতুন আছো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো যদি এই ভিডিওগুলো দেখতে চাও। আর যারা আমার ইনস্টাগ্রামের ফলোয়ার আছো, তারাও যদি এই চ্যানেলে আমার ভিডিও দেখে থাকো, তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, কারণ খুব ভালো ভালো মজাদার ভিডিও আসতে চলেছে। আর এই হচ্ছে প্রচুর টেডি দেখতে পাচ্ছ, এই টেডিগুলো কেনা হয়েছে। আর ঘরে আগে কিছু টেডি ছিল, এই যে বাঘ সিংহ যা হয় আর কি, এইগুলো, এই যে বাঘ মামা, এইগুলো বাঘ আর সিংহ একসাথে। তো এত teddybear, আমি পুরো ঢাকা পড়ে গেছি। আর এইটাই ভাবছি থাম্বনেল করবো, দেখা যাক করা যায় কি না। চলো এগুলোকে আগে আমি ভরে দিই, তারপরে তোমাদেরকে আমি ড্রেসগুলো দেখাবো। কদিন ধরেই ভাবছি যে এগুলোকে আগে আমি আনবক্সিং করে দেখাবো দেখাবো, কিন্তু দেখানো হচ্ছে না। ল্যাব খেয়ে খেয়ে সময় নষ্ট হচ্ছে, তো তার জন্য দেখানো হচ্ছে না। তারপরে হচ্ছে পুচকির ফটো তোলা হচ্ছে, ভিডিও তোলা হচ্ছে, তার জন্য আরোই দেখানো হচ্ছে না। ফটো তোলার জন্য রামাবলি, ডুগডুগি, রুদ্রাক্ষের মালা প্রচুর কিছু কেনা হয়েছে, কুমণ্ডল, সব কিছু এই সমস্ত দিয়েও যে ভিডিওগুলো তোলা হয়েছে, তার রিলস ভিডিওগুলো তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। তো চলো আগে টেডিগুলোকে সরিয়ে দিই, তারপরে তোমাদেরকে আমি ড্রেসগুলো একে একে দেখাবো।
আচ্ছা, এইবারে হচ্ছে দেখাই প্রথমে জুতো। ড্রেসের সাথে ম্যাচ করে করে জুতো কেনা হয়েছে। পছন্দ মতো জুতো কেনা হয়নি, কারণ হচ্ছে অনেক দোকানে খোঁজা হয়েছে কিন্তু
এটা খোল, বলছি একটা একটা করে।
সাইজের জুতো পাওয়া যায়নি। তো প্রথমেই বলি, এই জুতোগুলো কেনা হয়েছে রেড কালারের, ওর একটা ড্রেস কেনা হয়েছে, তো তার জন্য রেড কালারের জুতো কেনা হয়েছে। ওর জুতো অনেক দোকানে খোঁজা হয়েছিল কিন্তু পাওয়া যায়নি, তার কারণ হচ্ছে ওর পাটা খুবই ছোট আর জুতো বড় হয়ে যাচ্ছে, তো তার জন্য কেনা হয়নি আর কি। তো যেরকমটা পেয়েছি এগুলো নিয়েছি, যতটা সম্ভব বাজার কলকাতা থেকে নিয়েছি আমরা জুতোগুলো, দেখতে কিন্তু খুব সুন্দর। আর অন্নপ্রাশনে যতটা সম্ভব আমাদের থিমটা হবে হচ্ছে রেড কালারের, মানে সবাই রেড রেড ড্রেস পরবো, তো তার জন্য রেড জুতো কেনা হয়েছে। তো চলো এবার ড্রেসগুলো তোমাদেরকে দেখায়। আচ্ছা চলো প্রথমে দেখাই এর মধ্যে যে ড্রেসগুলো আছে, চলো এগুলোকে আগে দেখিয়ে দিই তোমাদেরকে। এর মধ্যে আছে হচ্ছে এই দেখো ট্যানট্যানান, এই জামাটা দেখো, এটা খুব সুন্দর। এইটা পরে হচ্ছে আমাদের ইচ্ছা আছে কেক কাটা হবে, একটা কেক অর্ডার দিয়েছে ওর মা, তো সেই কেকটা কাটা হবে। সেই কেকটা হচ্ছে খুব সুন্দর দেখতে, সেই কেকের ভিডিওটাও তোমাদেরকে আমি দিয়ে দেবো কীভাবে অর্ডার দিয়েছি। অর্ডার দেওয়া হয়েছে মিও অ্যামোরেতে, কীভাবে অর্ডার দিয়েছি, কত দাম, কত পাউন্ডের, আমরা কীরকম মনের মতো ডিজাইন চয়েস করেছি, মানে ওনারা সেটা একসেপ্ট করেছে কিনা, সবটাই তোমরা কিন্তু আমার পরের ভিডিওতে আস্তে আস্তে পেয়ে যাবে। তো সমস্ত কিছু দরকার হলে তোমরা যদি কন্ট্যাক্ট নাম্বার চাও সেটাও কিন্তু আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো। তো এই হচ্ছে সুন্দর একটা ড্রেস, এই ড্রেসটা পরে ওকে খুব ভালো লাগছে। ড্রেসটা আমি পরিয়ে ছবি তুলেছি, কিন্তু এই যে সামনের এগুলো আছে এগুলোকেও খালি মুখে পুরো চুষতে শুরু করে দিচ্ছে, চাটতে শুরু করে দিচ্ছে। তো জানি না যে ফটোগ্রাফার আসবে সে যে কী করে এটা পরিয়ে ছবি তুলবে সেটা আমরা কেউ জানি না, কারণ এটা পরালেই এইগুলোকেও খেতে শুরু করে দিচ্ছে। এই ড্রেসটা ভীষণ পছন্দের হয়েছে আমাদের, খুব ভালো লেগেছে। আচ্ছা এবার একটা ড্রেস, এটা হচ্ছে ওর বাবা গিয়ে পছন্দ করে কিনে এনেছে, কারণ ফটোগ্রাফার বলেছিল হোয়াইট কালারের ড্রেস কিনতে, আর ওনা বসতে শেখেনি, জাস্ট সবে সবে একটু বসতে পারছে আর কি, দু একদিন হলো, জাস্ট দুদিন কি তিন দিন, কিন্তু বসতে পারছে না, পড়ে যাচ্ছে। তো এটা বসতে না পারলে ভালো ছবি আসবে না। এই দেখো এই হোয়াইট ড্রেসটা কিন্তু জাস্ট দারুণ, ওয়াও। এই হোয়াইট ড্রেসটা ওর বাবা গিয়ে পছন্দ করে কিনে এনেছে। আর এইটারও সেম প্রবলেম, এই যে সামনের এইগুলো রয়েছে, এগুলো তো যখনই জামাটা পরছে এগুলো মুখে ঢুকে যাচ্ছে আর এগুলোকেও খেতে শুরু করে দিচ্ছে। তো জানি না এটা পরেও কীভাবে যে ছবি তোলা হবে সেটা জানি না। এর সাথেই ম্যাচিং করে এই হোয়াইট জুতোটা প্লাস একটা অনলাইনে হোয়াইট কালারের জুতো অর্ডার দেওয়া হয়েছে, সেটা কবে আসবে, বুধবার দিন আসার কথা আছে, যদি এসে যায় ভালো কথা। তো এই হচ্ছে একটা হোয়াইট কালারের ড্রেস, এই ড্রেসটা খুব সুন্দর, এটা আমাদের খুব ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে প্লিজ একটু কমেন্ট করে কিন্তু জানাবে যদি ভালো লেগে থাকে।
আর যদি তোমরা তোমাদের বাড়িতে কোনো ছোট baby থাকে তার জন্য কিনতে চাও তাহলে কমেন্ট করে জানিও, আমি চেষ্টা করব দোকানের নাম অ্যাড্রেস দিয়ে দেওয়ার। যদিও আমি চিনি না, সেটা আমাকে জেনেই বলতে হবে, তাও চেষ্টা করব। তো চলো এবারে হচ্ছে বাকি ড্রেস, বাকি জিনিসগুলো দেখাই। আরও ড্রেস আছে, সেগুলো এখন দেখালে অনেকটা বড় হয়ে যাবে, ব্লগটা শেষ হবে না, তো তার জন্য ছোট ছোট করে দেখাচ্ছি। এইটা যেটা বুঝতেই পারছো এটা কি বলো, এটা হচ্ছে একটা পরি, মানে পরির ডানা। তো পরির ডানাটা কেনার পরে মনে হয়েছে যে একটা তো হলুদ কালারের ড্রেস কেনা হলো না, ডানাটা হলুদ কালারের কেনা হয়ে গেছে। তো তখন দেখা গেল ঘরে অলরেডি ওর জন্য একটা ইয়েলো কালারের ড্রেস কেনা আছে, তো এটার সাথে ওই ড্রেসটাই যাবে। তো চলো ওই ড্রেসটা আগে তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে এই ড্রেসটা অলরেডি কেনা ছিল, তো এই ড্রেসটার সাথে কিন্তু ইয়েলো কালারের এইটা খুব ভালো যাবে। এর মধ্যে রয়েছে হচ্ছে একটা সুন্দর মাথায় পরা হেয়ার ব্যান্ড, যার মধ্যে এ রয়েছে। খোলা যাবে এটা? খুললে আর বলতে পারবো, দেখছি খুলে দেখানো যায়। এই যে পরীর জাদু লাঠি, টিং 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 টিং, হুস, জাদু মন্ত্র করে সব কিছু করে দেবে। আর এইটা হচ্ছে ছোট্ট হেয়ার ব্যান্ড। হেয়ার ব্যান্ডটা আমার ভীষণ কিউট লেগেছে ডানার থেকে। প্রথমে বুঝতে পারিনি এর ভিতরে এত সুন্দর একটা হেয়ার ব্যান্ড আছে, পরে দেখে জাস্ট অবাক হয়ে গেছি হেয়ার ব্যান্ডটা এত সুন্দর। এই দেখো কি সুন্দর হেয়ার ব্যান্ডটা, কিউটি। আর এটা তো ডানা, এটা আর বের হ্যাঁ হ্যাঁ ঠিক থাকবে না পরি।
লাঠি আছে, লাঠি আছে।
তো এইটা হচ্ছে এই ড্রেসের সাথে পরানো হবে। ইয়েলো কালারের জুতো নেই, তো তার জন্য এই সাদা জুতোটা দিয়েই পরানো হবে। বুঝতেই পারছো বিশাল বড় একটা ব্যাপার স্যাপার হতে চলেছে, মানে শুধু সারাদিন ওর ড্রেস চেঞ্জ হবে আর ফটোশ্যুট হবে, সেগুলোর ভিডিও তোমরা আস্তে আস্তে পেতে থাকবে। আমার চ্যানেলে নজর রাখো, তোমরা দেখতে পাবে, সমস্ত ভিডিও পেয়ে যাবে। আচ্ছা এবারে দেখাই এই যে ওড়নাটা, এই ওড়নাটার বাবা গিয়ে একটা বেনারসির দোকান থেকে কিনে এনেছে। এই ওড়নাটা বিশাল বড় একটা ওড়না, বড়দের ওড়না, কারণ ওর মাথার সাইজে ছোট ওড়না আমরা পাইনি, খুঁজেছিলাম পাইনি বলেই এই বড় ওড়নাটা নিয়ে আসা হয়েছে। কিন্তু এই বড় ওড়নার মধ্যে যে চুমকিগুলো রয়েছে, স্টোনগুলো রয়েছে, এগুলো ওর মাথার মধ্যে ফুটছে, কিন্তু তাও এটা নিয়ে আমরা কিছু শ্যুট অবশ্যই করব যাতে করে ভালো লাগে, কারণ এই কালারটা বাচ্চাদের ওপর ভীষণ ভালো যায়। তো এইটার সাথে হচ্ছে একটা রাধারানীর ড্রেস, মানে ওকে রাধা সাজানো হবে, তার জন্য একটা সুন্দর লেহেঙ্গা কেনা হয়েছে। এই যে ছোট্ট মিনি লেহেঙ্গা দেখতে পাচ্ছ, এই দেখো কিউটি কিউটি। এই জামাটা খুব টাইট হচ্ছে, মানে এখন পরতে পারবে, পরে আর পরতে পারবে না। এই যে এটার সাথে এইটা, আর এর ওড়না বলতে এইটা। বোঝাতে পারলাম? আমার গলার অবস্থা যা, বোঝাতে পারলামটা শুনতে এত বাজে লাগছে।
আর একটা মানে ড্রেস কেনা হয়েছে, এটা ভীষণ সুন্দর পাটিয়ালা প্যান্ট আর হচ্ছে এই যে সালোয়ার। দেখতে পাচ্ছ তোমরা কেমন হয়েছে, প্লিজ একটু তোমরা কমেন্ট করে জানাবে। এই যে এই হচ্ছে ড্রেসটা, প্রত্যেকটা ড্রেস কিন্তু খুব মিষ্টি। তোমাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। হয়তো ভিডিওটা একটু বড় হয়ে যাবে, তাও আমি চটপট করে দেখাচ্ছি, তাও তোমরা একটু কষ্ট করে দেখে নিও। ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর কি কি ড্রেস আছে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ড্রেসটা কোথায় রাখবো? এই ড্রেসগুলো হচ্ছে অন্নপ্রাশনের দিনে ও পরবে, পরে পরে ফটোশ্যুট হবে। আর তার আগে একদিন বাকি সমস্ত ড্রেসগুলো পরে, মানে যে ড্রেসগুলো তোমাদেরকে আমি এখন দেখাতে পারছি না, যেগুলো আমাদের আইডিয়াতে আছে, সেইগুলো পরে ফটোশ্যুট হবে। সেইটারও আমি ভিডিও তোমাদেরকে অবশ্যই দেবো, মানে কিভাবে ফটো তোলা হচ্ছে, কিভাবে ওকে চেঞ্জ করানো হচ্ছে, কিভাবে চটপট করে রেডি করানো হচ্ছে, কিভাবে ওকে শান্ত রেখে ফটোগুলো তোলানো হচ্ছে, সমস্তটা মানে আনকাট ভিডিওগুলো তোমাদেরকে আমি দেখাবো। তো এই হচ্ছে ওর রাধারানীর ড্রেস হলো। আচ্ছা, এবারে হচ্ছে ঘরে পরা দুটো ড্রেস কিনে এনেছে, এটাও দেখিয়ে দিই। বাটিক প্রিন্টের, এই প্রিন্টটা দেখতে খুব সুন্দর হয়। এই যে বাটিক প্রিন্টের, এগুলো ঘরে পরা সুতির ড্রেস। এইটা বেশি সুন্দর, ক্যামেরাতে কালারটা আরও ভালো লাগছে, পুরো ডার্ক গ্রিন লাগছে, হেভি লাগছে কালারটা, ডার্ক ডার্ক গ্রিন লাগছে।
এটা একটু বড়, তাও নিলাম আমি, পাওয়া যায় না চট করে কালার। বড় হলেই পড়বে, কি আছে। এই সাইজটাই খুঁজছিলাম, এই সাইজটা পারফেক্ট।
এটা মেরুন মেরুন লাগছে আর এটা ডার্ক গ্রিন, খুব সুন্দর। এগুলো সবসময় ঘরে পরতে পারবে, মানে গরমের মধ্যে।
ড্রেসটা কোথায় গেল রে?
এই হচ্ছে ঘরে পরার ড্রেস। আরও প্রচুর ড্রেস কেনা হয়েছে, যেগুলো দেখাতে গেলে ভিডিও শেষ হবে না, ওই জন্য দেখাচ্ছি না, আমি ছোটো ছোটো করে দেখাচ্ছি। এই যে রেড ড্রেসটা, যেটার জন্য রেড কালারের জুতোটা কেনা হয়েছে। আর তোমাদেরকে বললাম না সব রেড হবে, মানে ওর মা রেড শাড়ি পরবে, ওর বাবা রেড পাঞ্জাবি পরবে, ওর দাদু রেড পাঞ্জাবি পরে ভাত খাওয়াবে, যেহেতু ওর মামা নেই দাদু ভাত খাওয়াবে, তো দাদুও রেড পাঞ্জাবি পরবে, দিদা রেড শাড়ি পরবে, আমি মাসি হই আমিও রেড শাড়ি পরবো, সবাই রেড আর রেড। তো তার জন্য তো রেড জুতোও চাই ওর একটা। এই যে সামনের দিকটা হোয়াইট, বাকিটা রেড। ওর পায়ে হয়তো এটা বড় হবে, কারণ পাগুলো ছোটো ছোটো, তো তাও চেষ্টা করা হবে যাতে সবটাই রেড করে তোলার। এই যে এটা হচ্ছে রেড কালারের ড্রেস। রেড কালারের ড্রেসটা কিন্তু খুব সফট, গেঞ্জি নেওয়া হয়েছে যাতে ও পরে আরাম পায় আর আমাদের ছবি তুলতে হেল্প হয়, তার জন্য জাস্ট সিম্পল ওকে সাজানো হবে এটাতে রেড হোয়াইটে, এইটার সাথে এই জুতোটা।
কেমন হয়েছে ড্রেসটা কমেন্ট করে জানিও অবশ্যই। আর এই সমস্ত কেনাকাটাগুলো আমরা করেছি কিন্তু হাওড়া থেকে, কিছু কিছু জিনিস কেনা হয়েছে কলকাতা থেকে, বেশিরভাগ কেনা হয়েছে হাওড়া থেকে। হাওড়া থেকে আর হচ্ছে কি আভনি মল থেকে, হাওড়া বাজার, হাওড়া মার্কেট থেকে আর আবানি মল থেকে, আর কিছু কেনা হয়েছে বড় বাজার থেকে। আর এখনও কিছু কেনাকাটা চলতেই আছে, চলতেই আছে, চলতেই আছে টুকটাক। যেমন একটা পদ্ম ফুল করা হচ্ছে, যার মধ্যে মানে বাচ্চা আজকে স্নান করানো হবে, তো তার মধ্যে যা যা দেওয়া হবে সমস্ত কিছু সেগুলো এখনো কেনা বাকি, সেগুলো কেনা চলছে। বেলুন কেনা চলছে, এরকম অনেক টুকিটাকি কেনা বাকি আছে, সেগুলো কেনা চলছে। সেগুলো সমস্ত কিছু কেনা হলে আমি চেষ্টা করবো তোমাদেরকে ভিডিও দেখানোর। যদি না পারি একেবারে ডিরেক্ট তোমরা যেদিন হবে অনুষ্ঠান তার ভিডিও পেয়ে যাবে। এই হচ্ছে টুপি, এই জন্য সাদা ড্রেসটার সাথে সাদা টুপি, আর স্কাই কালারের ড্রেসটার সাথে স্কাই কালারের টুপি। যে স্কাই কালারের ড্রেসটা তোমাদেরকে দেখালাম একটু আগে, এই যে এর সাথে এই টুপিটা। এই টুপিগুলো দেখলেই মনে হয় যে দীঘা বা পুরী বা গোয়া, সেখানে পরে হাঁটতে হবে। তো এত কিছু ড্রেস কেনা হয়েছে।
হাড়টা দেখাবি না? হাড়,
হ্যাঁ, ওর জন্য হার কেনা হয়েছে, এই কালারেরই হার কেনা হয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে দাঁড়াও। হার, কানের, কানের না সরি, হার আর হাতের ব্রেসলেট, সেইটা দেখায়, ভুলে যাবো না হলে। এই চোখ এই কালারের এই ড্রেসের সাথে ম্যাচ করে হার, আর এটা হচ্ছে হার আর এটা হচ্ছে ব্রেসলেট। এটা আমি একবার খুলেছিলাম, তোমাদেরকে আবার খুলে দেখিয়ে দিই। এই দেখো হার আর ব্রেসলেট, হার আর ব্রেসলেট, এই দেখো দুটো খোলাই হবে, হার আর ব্রেসলেট, দেখতে পাচ্ছ।
তারপরে সোনার চুড়ি, কোমর বিছে।
এগুলো জুয়েলারি কালেকশনগুলো পরে দেখাবো। জুয়েলারি কালেকশান মানে ও অন্নপ্রাশনে কী কী জুয়েলারি পেয়েছে সেই ভিডিওটা তোমাদেরকে আমি পরে দেখাবো, এখন দেখাচ্ছি না, কারণ এখন হচ্ছে সারপ্রাইজ। ওগুলো এখন দেখিয়ে দিলে তাহলে আর আমি যখন অন্নপ্রাশনের সময় ওগুলো পরবে সেগুলো সব দেখানো হয়ে যাবে, কারণ আগে থেকেই গিফটগুলো পেয়ে গেছে তো, তার জন্য ওগুলো তোমাদেরকে আমি পরে দেখাবো। শুধুমাত্র কী কী জুয়েলারি ও পেয়েছে সেইগুলো ভিডিও করে দেখাবো, তার জন্য আমার চ্যানেলে নজর রাখো।
হ্যাঁ,
কী কী গোল্ড জুয়েলারি পেয়েছে, কী কী সিলভার জুয়েলারি পেয়েছে, কী কী ইমিটেশন জুয়েলারি পেয়েছে, সব দেখাবো।
ইমিটেশন কই?
এই যে ইমিটেশন জুয়েলারি এটা,
দেখিয়ে দিল।
আর এগুলো হচ্ছে ঘরে পরা গেঞ্জি,
ওই দিনই পরবে ওগুলো।
ওই দিনই পরবে, মানে সকাল থেকে নতুন ড্রেস চালু। এই যে একটা ইয়েলো কালার, হ্যাঁ এগুলো পরে খুব আরাম, সফট একদম।
সবসময় তো অত গেঞ্জি জামা পরতে পারবে না।
এই গেঞ্জিগুলো হেভি হয়েছে, পরে খুব আরাম।
ওগুলো মা পছন্দ করেছে না, আর বাবা পছন্দ করেছে এমন
একটা ব্লু কালার আর একটা হচ্ছে চকলেট কালার। এই তিনটে গেঞ্জি ওর মা পছন্দ করেছে, তো বাবা পছন্দ যেগুলো করেছে সেগুলো ভালো না, তাই বললো।
প্যান্টও।
এগুলো ভালো না, সত্যি এগুলো ভালো, খুব সফট।
আর ও সত্যি তো ওটা পরাতে পারবি বলতো? ফালতু
আর এগুলোর সাথে যে প্যান্ট পরবে সেই প্যান্টগুলো আরও সুন্দর, খুব সুন্দর। ব্লু কালারটা তো খুব সুন্দর হয়ে যায়, এটা আমার হেভি লেগেছে, খুব সুন্দর এটা। পিঙ্ক কালারটাও খুব সুন্দর। মানে গেঞ্জিগুলোর সাথে এই প্যান্টগুলো কন্ট্রাস্ট করে ও সকালবেলা থেকে পরবে সারাদিন সারা রাত। কিন্তু অতক্ষণ যে পরবে হাগিস তো পরানো যাবে না, কিছু করার নেই। অতক্ষণ
কোনদিন পড়তে হবে হাগিস।
ডাক্তারের বারণ যে হাগিস বেশি পরানো যাবে না, তা ওই দিনটার জন্য পরাতে হবে, কিছু করার নেই। কারণ কি বাচ্চা মানুষ তো, নাহলে ড্রেসগুলো নষ্ট হয়ে যাবে। এত কিছু শপিং করা হয়েছে শুধু পুচকির জন্য।
বাবার পাঞ্জাবিটাও দেখিয়ে দে।
বাবা পাঞ্জাবিটা নিয়ে আসেনি, ওর বাবার একটা রেড কালারের পাঞ্জাবি কেনা হয়েছে, ওর মায়ের একটা রেড কালারের সেট হোয়াইটের শাড়ি কেনা হয়েছে। সেগুলো এখন নিয়ে আসেনি তাই দেখাতে পারছি না, আপাতত এইগুলোই তোমাদেরকে দেখাচ্ছি।
শাড়িটা তো নেই দোকানে, শাড়িটা তো দোকানে।
আর এই দেখো, এটা তো তোমাদের দেখানোই হয়নি। এই দেখো রানী, রানী ভিক্টোরিয়া। এইটা প্রিন্টিং করছে কেন? ওই যখন ওই যে বিছানা ঘরে এইটা যখন পরবে, এই যে পরির এটা, তখন এইটা মাথায় পরবে, পরে হলুদ কালারের ড্রেসটা পরবে, পরে ছবি তুলবে। আমি ভেবেছিলাম এটা পরে কেক কাটাবো, কিন্তু ফটোগ্রাফার বলছে যে দেখুন যখন যেটা পারবেন পরিয়ে সুযোগ বুঝে ছবিটা তুলে নেবেন, এরকমটা ভাববেন না যে এটা পরেই কেক কাটতে হবে, তাহলে দেখবেন এটাও পরলোই না, ওর মুডের ওপর নির্ভর করছে। এটা পরে যখন পারবেন ছবিটা তুলে নেবেন। সেটা ঠিক কথাই বলেছে, ভুল কিছু বলেনি।
ওটাতে তো অলরেডি হেয়ার ব্যান্ড আছে, তাহলে ওই হেয়ার ব্যান্ডটা কি করে লাগাবে?
এটা কি কিনেছিস?
ওইটা শাড়ির সাথে দিয়েছে রে, অনেকগুলো আছে। মা ব্লাউজে নয়, মা বলছে নাকি যে ওটা আঁচলে লাগায়।
ও ব্লাউজে লাগানোর জন্য ফিতে। ও হ্যাঁ, হতে পারে। তো চলো, এই হচ্ছে আজকে শপিং। আর কি কি আছে? আর আপাতত কিছু দেখাচ্ছি না, এইগুলোই দেখাচ্ছি। টেডি বিয়ারের নামগুলো পেলেই? সরি, তোমাদেরকে ভেবেছিলাম টেডি বিয়ারের নামগুলো বলবো, কিন্তু বলতে পারছি না, তার জন্য সরি। কারণ আমরা কার্টুন দেখি না। তোমরা যারা কার্টুন দেখতে খুব ভালোবাসো তারা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে এই সমস্ত ক্যারেক্টারগুলোর কী নাম।
এটা একটা মিকি মাউস ক্লাব হাউস বলে একটা সিরিয়াল আছে, এই ক্যারেক্টার দুটোর নাম আমি জানি।
ক্যারেক্টার দুটোর নাম আমরা জানি না, চেষ্টা করেছিলাম তোমাদেরকে জানানোর, কিন্তু জানাতে পারলাম না। তো এত এত টেডি, এত এত টেডি, এত এত টেডি।
এটা মিকি, আর একটা ইয়েলো যেটা ছিল ওটা জোজো।
আচ্ছা ঠিক আছে, চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। এত কিছু কেনাকাটা হয়েছে।
ওই ঘন্ট ওই টেডিটা ভালো
এত কিছু কেনা হয়েছে। আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করছি। আবার নেক্সট ভিডিওতে তোমাদেরকে চেষ্টা করব বাকি কী কী কেনা হয়েছে সেগুলো দেখানোর চেষ্টা করব, কারণ এখনও অনেক কিছু জিনিস আছে যেগুলো তোমরা দেখোইনি, কেনা হয়েছে শুধুমাত্র ওর অন্নপ্রাশনের জন্য, সেগুলো দেখাবো। আর ও কী কী গোল্ড জুয়েলারি পেয়েছে অন্নপ্রাশনে সেগুলোও দেখাবো। আর অন্নপ্রাশনের ভিডিও তোমাদেরকে তো অবশ্যই আমি দেবো, তবে একটু লেট হবে হয়তো, কারণ ভিডিওগুলো এডিট, এখনও আমার কাছে প্রচুর ভিডিও তোলা আছে কিন্তু এডিট করা হয়নি। তো তার জন্য প্লিজ চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখো। আর এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করো। আর যারা আমার ইনস্টাগ্রাম আইডি জানো না, জেনে নাও, রিঙ্ক লিপসা, সমস্তটাই কিন্তু স্মল লেটারে RINKLIPSA, ring লিপসাতে ফলো করো। ওখানে কিন্তু পুচকির অনেক সুন্দর সুন্দর শর্ট ভিডিও তোমরা খুব তাড়াতাড়ি পেয়ে যাবে। চলো আজকের মতো টাটা, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। Love you guys, tata tata tata.